Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. আজকে আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের ইউটিউব অ্যাডস রিলেটেড। আমরা যখন ইউটিউবে একটা অ্যাডস রান করি, আমরা ভিডিও অ্যাডস রান করি, তো আমরা অনেক সময় দেখি আমাদের অ্যাডসটা অ্যাপ্রুভ হয় না। তো আমার কাছে এখানে কিছু পয়েন্টস আমি এখানে উল্লেখ করেছি, যে পয়েন্টগুলো আমরা আমরা কনসিডার করার মাধ্যমে আমরা কনফার্ম হতে পারি যে আমাদের অ্যাডসটা সম্পূর্ণ ঠিকভাবে রেডি হয়েছে এবং আমরা চাইলে এই পয়েন্টসগুলোর মাধ্যমে আমাদের অ্যাডসটাকে অ্যাপ্রুভ করাতে পারি। তো বর্তমানে যখন ইউটিউব অ্যাডস পপুলার হচ্ছে দিনে দিনে, তো এখন অ্যাডভার্টাইজারের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। এর ফলে আমাদের যে ইউটিউব অ্যাডস আমরা রান করি সেই অ্যাডসটা অনেক সময় আমাদের অ্যাপ্রুভ হয় না, বা অ্যাপ্রুভ হলেও অনেক সময় আমাদের অ্যাডসের অ্যাডসটা রানিং হয় না। তো আমরা যখন কোনো ডেটা আমরা দেখতে যাই, তো সেখানে আমরা কোনো ডেটা আমরা দেখতে পাই না। তো এর কারণ হচ্ছে আমরা আমাদের অ্যাডসটা যখন চেক করি সেখানে আমরা আমাদের অ্যাডসটাকে অ্যাপ্রুভ আমরা দেখতে পাই, কিন্তু আমাদের অ্যাডসটা রানিং হয় না। তো কেন রানিং হয় না? তো আমার কাছে এখানে চার পাঁচটা পয়েন্ট আমি লিখে রেখেছি। তো এই প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা সুন্দরভাবে আলোচনা করব। তো আমরা আমাদের ইউটিউব অ্যাডসকে অ্যাপ্রুভ করার জন্য আমরা কিন্তু চাইলে আমরা গুগলের সাপোর্ট টিম মেম্বার সাথে আমরা কথা বলতে পারি, বা আমরা লাইভ চ্যাট করতে পারি যে আমার ইউটিউব অ্যাডসটা কেন রান হচ্ছে না বা কেন অ্যাপ্রুভ হচ্ছে না। তো সেখানে হয়তো তাদের সাথে কথা বলার মাধ্যমে আমাদের অ্যাডসটাকে আমরা অ্যাপ্রুভ করাতে পারি। তো এখানে কিছু কমন মিস্টেক্স যেগুলি হচ্ছে আমরা করার মাধ্যমে, এই মিস্টেকগুলো করার মাধ্যমে আমাদের অ্যাডসটা যদিও অ্যাপ্রুভড হয়ে যায়, তারপরেও কিন্তু আমাদের অ্যাডসটা রানিং হয় না, তো আমরা কোনো ডেটা কিন্তু দেখতে পাই না। তো আজকের ভিডিওটা হচ্ছে এই রিলেটেড। তো এখানে আমরা কিছু পয়েন্ট উল্লেখ করে রেখেছি, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো এখানে আমার কাছে প্রথম যে পয়েন্টটা, সেই পয়েন্টটা নিয়ে আমরা যদি আলোচনা করি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাডসটা যদি কোনো একটা নিউ অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাডসটা রান করা হয়, তো সেক্ষেত্রে আমাদের প্রবলেম হতে পারে আমাদের অ্যাডসটা অ্যাপ্রুভ করার জন্য আমাদের চব্বিশ ঘন্টা, একদিন, দুই দিন এরকম কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হতে পারে। তো আমরা যখন নিউ অ্যাকাউন্ট থেকে একটা অ্যাড রান করব, ইউটিউব ভিডিও অ্যাডস রান করব, তো সেক্ষেত্রে আমাদের অ্যাডসের ভেতরে যদি কোনো ডেটা না থাকে, আমরা যদি এর আগে কোনো ইউটিউব অ্যাডস আমরা রান করে না থাকি বা অন্য যে কোনো অ্যাডস আমরা গুগল অ্যাকাউন্ট থেকে আমরা যদি রান না করে থাকি, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা হতে পারে।
আমাদের অ্যাডসের অ্যাপ্রুভ হয় না, কেন হচ্ছে না, এই ধরনের প্রবলেমটা কিন্তু হতে পারে, যেটি হচ্ছে আমাদের নিউ অ্যাকাউন্ট থেকে আমাদের একটা অ্যাডস রান করার ফলে। তো আমরা কি করব, অবশ্যই আমরা ইউটিউব অ্যাডস আমরা রান করব। যদি আমাদের একটা পুরাতন অ্যাকাউন্ট থেকে থাকে, তো সেই অ্যাকাউন্ট থেকে আমরা যদি অ্যাডসটা রান করি সেটি কিন্তু আমাদের জন্য বেটার হবে, কারণ আমাদের একটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট থেকে মিনিমাম একটা স্পেন্ড আমাদেরকে থাকলে কিন্তু আমাদের ইউটিউব অ্যাডসটা কিন্তু সহজেই অ্যাপ্রুভ হয়ে যায়। তো এরপর আমার এখানে দুই নম্বর যে পয়েন্টটা সেটি হচ্ছে আমাদের ন্যারো ডাউন অডিয়েন্স। তো আমরা অনেক সময় কি করি, আমরা অডিয়েন্সকে এত বেশি ন্যারো ডাউন করে ফেলি, তার ফলে কি হয় আমাদের অ্যাডসটা কোনো রানিং হয় না, বা আমাদের যে ইমপ্রেশন, আমাদের অ্যাডসে যখন আমরা চেক করতে যাই কোনো ইমপ্রেশন আসছে কিনা, বা আমাদের যে অ্যামাউন্ট আমরা সেট করে দিয়েছি সেই অ্যামাউন্টটা কাটে কিনা, এটি কিন্তু আমরা দেখতে পাই না। এর একটা কারণ হতে পারে ন্যারো ডাউন অডিয়েন্স। তো আমরা যদি একদম স্পেসিফিক করে ফেলি আমাদের অডিয়েন্স বা আমাদের যে অডিয়েন্স আমরা একদম ন্যারো ডাউন করে ফেলবো, সেখানে যদি আমাদের অডিয়েন্স সংখ্যা খুবই কম থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের অ্যাডসটা রানিং হয় না অনেক সময় আমরা দেখে থাকি। তো আমরা কি করব, অবশ্যই আমরা যখন অডিয়েন্স ন্যারো ডাউন করব তো সেখানে মিনিমাম একটা অডিয়েন্স সেট আমরা রাখবো, সেখানে কিছু পরিমাণ অডিয়েন্স আমাদেরকে সেখানে থাকতে হবে। তো আমরা জানি গুগলে আমরা যখন ইউটিউব ভিডিও অ্যাডস রান করি সেখানে আমরা ইউটিউব চ্যানেল বেস আমরা টার্গেটিং করতে পারি, ইউটিউব ভিডিও বেস আমরা টার্গেটিং করতে পারি, এবং আমরা চাইলে ক্যাটাগরি বেস কিন্তু আমরা টার্গেটিং করতে পারি, এবং কান্ট্রি বেস আমরা লোকেশন বেস আমরা টার্গেটিং করতে পারি। তো সেক্ষেত্রে এরকম যেন না হয়ে যায়, আমাদের অডিয়েন্স সেটটা খুবই ছোট হয়ে যায় এবং একদম ন্যারো ডাউন হয়ে যায়, যেখানে কিন্তু কোনো অডিয়েন্সই না থাকে। তো আমাদেরকে এই বিষয়টা অবশ্যই কনসিডার করতে হবে। তো এর পরবর্তী আমাদের যে পয়েন্টটা সেটি হচ্ছে বিড অ্যাডজাস্টমেন্ট। তো আমরা যখন একটা ইউটিউব ভিডিও যখন আমরা অ্যাডস রান করব তো সেক্ষেত্রে আমাদেরকে বিড অ্যাডজাস্টমেন্টটা অবশ্যই আমাদেরকে ধ্যান রাখতে হবে। আমরা যদি সেখানে কোনো অ্যামাউন্ট আমরা যদি সেখানে আমরা যদি ধরে নিই আমরা একটা সিপিবি আমরা যদি সেখানে আমরা টার্গেট করে দিই, সেটি হচ্ছে আমি ধরে নিচ্ছি সেখানে আমি আট পয়সা সেখানে আমি টার্গেটিং করে দিলাম। তো এরকমও হতে পারে আমাদের এই অ্যাডসটার জন্য আট পয়সা খুবই কম হয়ে যায় একটা ভিউর জন্য বা এক হাজার ভিউজের জন্য আমরা যদি সেখানে আমরা আট পয়সা, দশ পয়সা, পনেরো পয়সা এরকম একটা অ্যামাউন্ট আমরা যদি সেট করে দেই, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই প্রবলেমটা হতে পারে যে একদম লো হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক সময় আমাদের অ্যাডসটা রান হয় না বা আমাদের অ্যাডসে কোনো ইমপ্রেশন আসে না বা আমাদের যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটাও কাটে না। তো এটা একটা পয়েন্ট হতে পারে।
তো এর পরবর্তী আমাদের যে পয়েন্টটা সেটি হচ্ছে bidding strategy if change very soon. তো আমরা কি করি, আমরা যখন কোনো একটা অ্যাডস রান করি তো সেখানে আমাদেরকে কি করতে হয়, আমাদের অ্যাডসে আমাদের অপটিমাইজেশন করতে হয়। তো আমরা এই অ্যাডসে অপটিমাইজেশন করার ক্ষেত্রে আমরা যদি আমাদের বিডিং স্ট্র্যাটেজিটা আমরা যদি একদম বারে বারে আমরা চেঞ্জ করি, যেমন আমাদের অ্যাডসটা রানিং হলো, সেক্ষেত্রে আমি চার ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা পর পর যাকে আমি আমার যেই বিডিং স্ট্র্যাটেজি আমি চেঞ্জ করে দিলাম, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাডসের ইমপ্রেশন হওয়া বন্ধ হয়ে যেতে পারে। তো আশা করি এই চারটা বিষয় যদি আপনারা কনসিডার করে আপনারা একটা অ্যাডস রান করেন, ইউটিউব ভিডিও অ্যাডস, তো সেক্ষেত্রে আপনাদের অ্যাডসটা কিন্তু রান হয়ে যাওয়ার সম্ভাবনাই অনেকটাই বেশি। তো আশা করি এই চারটা পয়েন্ট আপনারা মাথায় রাখবেন যখন আপনারা একটা ইউটিউব ভিডিও অ্যাডস আপনারা রান করবেন। তো গাইস, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটা লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন এবং মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।